মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন অভিযুক্ত হিটু শেখ। শনিবার বিকেলে 4:30টার দিকে মাগুরা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সব্যসাচী রায়ের আদালতে আসামি হিটু শেখ উপস্থিত হয়ে ১৬৪ ধারায় জবানবন্দি দেন। এর আগে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার ঢাকা সিএমএইচে ধর্ষণের শিকার শিশুটির মৃত্যু হয়।
আপনি তো আছিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আসিয়ার ঘটনা নিয়ে এ কি মোড় নিল। সম্মানিত ভিউয়ার্স, হিটু শেখের পাশাপাশি আসিয়ার বোনও কি ফেসে গেল? সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো। গতকালকে হিটু শেখের জবানবন্দিতে কি তথ্য পেল এবং আসিয়ার বোন কি কথাগুলা বললেন গণমাধ্যমের সামনে, তার মানে আসিয়ার বোনও সেই ঘটনার সাথে জড়িত কিনা আপনারা আসিয়ার বোনের কথাগুলো শুনলেই কিন্তু বুঝতে পারবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি যে আসিয়ার বোন যে কথাগুলো বলেছে, এই কথাগুলো নিয়ে কিন্তু মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে সমালোচনার ঝড় চলতেছে যে আসিয়ার বোন সেই ঘটনার সাথে পুরোপুরিভাবে জড়িত। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি, হিটু শেখের কথাগুলোও শুনবো এবং আসিয়ার বোনের কথাগুলোও শুনবো। তারপর কথাগুলো শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলেন আমরা কথাগুলো শুনে আসি।
এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী পঙ্কজ রায়। পঙ্কজ, জবানবন্দিতে কি বলছেন হিটু শেখ, আর মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ জেসিকা। আজকে বিকাল 3:30টার দিকে পুলিশের একটি উচ্চ পদস্থ কর্মকর্তার গাড়িতে করে আছিয়া ধর্ষণ মামলার ১ নম্বর আসামি হিটু শেখকে মাগুরা চিফ জুডিশিয়াল আদালতের সব্যসাচী রায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে উঠানো হয়। এখানে পুলিশ যখন তাকে আদালতে উঠায় তখন হিটু শেখ ১৬৪ ধারায় তার জবানবন্দিতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি কোর্টে পেশ করেন। আপনাকে জানিয়ে রাখা ভালো, মূলত আজকে সরকারি ছুটির দিন হলেও, আজ শনিবার ১৫ই মার্চ সরকারি ছুটির দিন থাকলেও মবের আশঙ্কায় পুলিশ বিকাল 3:30টার দিকে পুলিশ তাকে কোর্টে উঠায় এবং কোর্ট থেকে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেয়। এর পূর্বে আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি, গত ১০ই মার্চ মানে প্রচলিত প্রথা ভেঙে রাত 12টার পরে এই চার আসামিকে, এই ধর্ষণ মামলার চার আসামিকে কিন্তু গভীর রাতে আদালত উঠানো হয়েছিল, যেখানে পুলিশ তাদের রিমান্ড চেয়েছিল, যেখানে ১ নম্বর আসামি হিটু শেখকে ৭ দিন এবং অন্যান্য ৩ জন আসামিকে ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। এরই মাঝে আজকে বিকালে কোর্ট সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে তাকে সে জবানবন্দিমূলক স্বীকারোক্তিমূলক দিয়েছেন। এদিকে আমরা জেলা পুলিশ থেকে এখনো কোনো সঠিক বক্তব্য পাইনি। তবে মাগুরা জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক শাহেদ হাসান টগর আমাদেরকে এই তথ্য নিশ্চিত করেছেন।
আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি, আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটা বলি না, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটা বলছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সিয়ারি খাই 2টের দিক, আর তারপরের কথা বলছি।
হুম। আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাত রাত থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো।
সর্বপ্রথম রাতে কি সব ঠিক ছিল সেরকম ভাবে বলো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম।
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা, তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এজন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা।
তুমি সেটা মনে করবা, সেটা মনে করবা।
কিন্তু আপনি যদি বলেন যে রাত 2:30টার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে তো আমরা,
ঢাকায় যে আলাদা বক্তব্য দিচ্ছে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আসছি মাগুরা হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে।
জি,
আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার এই আপনি যদি এই পাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার সঙ্গে নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? অবশ্যই 100%।
আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু ওই একটা কারণেই কিন্তু।
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমারে খাওয়াইছে, আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা। কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোক তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
মানে ও পড়িয়েছিল কয়টার দিকে? তুমি
পড়েছিল
পরে নাকি
হওয়ার।
সেহরি খাওয়ার পরে না আগে না আগে?
সেহরি খাওয়ার পর, সেহরি খাওয়ার পর।
আপনি যে 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে? তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্সে বলেন। এই আপনার ভাই, এগুলো আপনার ভাই, আমরা আপনার বোন, আসি আমার বোন, আসি আমাদের বোন, আমি নিজে একজন আছি।
যাতে ওনার সমস্যা
আপনি আপনি যদি এই কথা উল্টোপাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছে আপনার কথাই। এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, এই খাওয়াইছে আপনার কে মনে হয়, কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, আমরা দুজন একসাথেই খাই।
আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে, মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
আর তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে?
জি।
কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ির 3 দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা।
নিচে নিচে।
আপনি কি এটা আমাদেরকে জানাইছেন, সোশ্যাল মিডিয়াতে জানাইছেন? জানাইছেন শোনা? এটা আজকে আমরা হয়তো জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে। তাহলে তো এটা পরিকল্পিত না, মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে। আপনার কি মনে হয়,
হ্যাঁ, মানে ওইটা আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে পায় নাই বলে আমার বোনের সাথে হয়েছে।
মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি, বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে এমন একটা কাজ করছে?
না, সেরকম কিছু।
এই আছিয়া আপনাকে কি বলছিল যখন আপনি তখন আছিয়া আপনার কি বলে গেছে?
কেউ আছে গাড়ি চালাতে পারে কেউ? আপনি সহ একসাথে যান, আপনি সহ যান, গাড়িতে অনেক কিছু আছে।
আছিয়া বলছিল যে তাও আমার সাথে এরকম করছে, আর ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে। তা আমি বলছি যে আমি তো ঘরের ভিতর ছিলাম, তাহলে আমি কিছু টের পেলাম না কেন? বলছে কি যে আমার হচ্ছে ঘরের বাইরে নিয়ে গেছে।
এরপর থেকে তো আসিয়ার জ্ঞান।
না, মানে ওইটুকু সময় ও অস্থির হয়ে যাচ্ছিলো, হাত পা তোড়া ধরে যাচ্ছিলো, আর মুখ দেখে যাওয়া উঠতেছিল।
এই যে আপু আসছে বাইরে, আপুর বাসা মনে হয় বাইরে না?
আমার বাসা যশোরে, আমি যশোর থেকে আসছি।
ও আচ্ছা, আসছে,
আমি শুধু ওনার একটা ভিডিও দেখে আসছি যে উনি উল্টো পাল্টা কথা বলতেছে, এই সঠিকটা জানার জন্য।
সঠিক কথাটা বলেন, বলেন।
আমরা হচ্ছে ঘুমাইছিলাম তিনজন, 8টার পরপরই আমি ঘুমাই গেছিলাম, আর বোনও আমার সাথে ঘুমাই গেছিলো। তারপর আমি এর মাঝে কিছু ঠিক পাইনি, কিন্তু দৈনিকে সেহরি খাওয়ার জন্য সবাই ডাক দেয়, কিন্তু সেদিন সেহরি খাওয়ার জন্য কেউ ডাক দিছিল না। একদম সেহরির পর উঠছি, মানে সকাল হবে হবে সেই সময় উঠছি, উঠে দেখি ও মেঝেতে পড়ে রয়েছে, দরজা খোলা ছিল। তা আমি ওটা বাথরুমতে এসে দরজা আটাইয়ে ওটা উঠেছি, উঠিয়ে বিছানার পরে রাখছি। মানে জ্ঞান হারাইছিল না ঘুমাই পড়ছিল জানি না, কিন্তু নাড়াচাড়া লাগার কারণে উঠে গেছিলো। উঠে করছে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা পোড়া করতেছে। আমি ভাবছি ফ্লোরের পরে পড়ে রয়েছে এর জন্য ওর ওরকম হয়েছে। তারপরে ও ঘুমাইছিল না কি জানি না, আমি কিছু চুপ করে ঘুমাই পড়। তারপরে আমি ঘুমাই গেছিলাম। সকালে ভোরে 6টার দিকে ও করছে কাঁদতেছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল। আর ও তারপরে আমি করছি কি কি হয়েছে তোর, এরকম কাঁদতেছিলে রাত্রেও, আবার এখন ওরকম করতেছিস, হাত পাও করে আদরে যাচ্ছে। তো তারপরে করছে যে মানে তাও আমার সাথে এরকম করছে, আর হচ্ছে বাইরে দরজা খুলে দিছিল। তো আমি করছি আমার এই ঘরের ভিতরে এরকম হলো, আমি তো কিছু টের পেলাম না। তো করছে আমার ঘরের
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, কিন্তু আপনি এর আগে তো টেলিভিশন থেকে আপনার ইন্টারভিউ নিয়েছে, আপনি বলছেন যে রাত 8-এর দিক হয়েছে আনুমানিক, তারপরে এই হয়েছে, আপনি মানে এই মাঝের এই কথাগুলো তো আপনি জানেন না। সুন্দর, এখন আপনার কথা ভালো লাগছে, আপনাকে thank you. এটা মাঝের যে কথাগুলো, এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন?
আমারও তো ভয় দেখানো হয়েছিল।
মানে কথাগুলো যে বলছেন এটা কি আপনাকে শেখাই দিয়েছেন নাকি আপনি নিজের থেকে বলছেন?
না, কেউ শিখাই দিনি।
তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন, এটা তো আপনার বলা তো অন্যায় হয়েছে। তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও 100 বার দেখেছি, সত্যটা জানাবেন না। আজকে দেখেন আমি যশোর থেকে আসছি, আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি, ঠিক আছে?
মনে করেন ভয়তে সবকিছু উল্টো পাল্টে গেছে। এক কথায় মানুষ সবসময় বারবার জিজ্ঞাসা করে মাথার ভিতর উল্টো পাল্টা হয়ে গেছিল, কি করবো সে সময় বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে আপু, শোনা, আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে ঘুমাইছিলেন সকালে এটা হয়েছে, আপনি এটা বলবেন, কিন্তু মাঝের কথাগুলো আপনার এক্সট্রা বলার দরকার নেই, বললে আমরা বিভ্রান্তি হয়ে যাই, ঠিক আছে? যাক, এখন বুঝলেন তো কাহিনী।
১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে প্রধান অভিযুক্ত হিটু শেখ। গতকাল বিকেলে মাগুরা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় তাকে। আদালত তার জবানবন্দি নিয়ে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। সম্প্রতি মাগুরায় ৮ বছরের শিশু আসিয়াকে ধর্ষণের পর হত্যার চেষ্টা করা হয়। গত বৃহস্পতিবার ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যায় শিশু আছিয়া। এদিকে বরিশালে ধর্ষণ চেষ্টার অভিযোগে গণধোলাইয়ে নিহত হয়েছেন একজন। গতকাল বিকেলে নগরের ধান গবেষণা এলাকার ঘটনা। পুলিশ জানায়, ৪ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে থানায় মামলা হয় প্রতিবেশী সুজনের বিরুদ্ধে। পরে সুজনকে ধরে গণপিটুনি দেয় স্থানীয়রা। গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে নিলেও বাঁচানো যায়নি। চট্টগ্রামে নারীকে অটোরিকশায় তুলে নিয়ে ধর্ষণের অভিযোগে আটক একজন। গাজীপুরের কালিয়াকৈরে ৮ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে একজনকে আটক করেছে পুলিশ। আর নাটোরের বড়াই গ্রামে শারীরিক প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের ঘটনায় দুইজনকে আটক করেছে পুলিশ।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন আসিয়ার বোনের এবং হিটু শেখের জবানবন্দির যে তথ্য পাওয়া গেল, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।